ফ্রেঞ্চ ফ্রাই খুবই কমন একটা রেসিপি, কিন্তু ঠিকঠাকভাবে বানাতে না জানলে এই ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু ক্রিসপি হয় না। আজকে এই ফ্রেঞ্চ ফ্রাইটা একদম সহজভাবে বানিয়ে দেখেছি, যে কেউ বানাতে পারবে। আর এই ফ্রেঞ্চ ফ্রাই কীভাবে সংরক্ষণ করবেন সে পদ্ধতিটাও বলে দেবো। আসসালামু আলাইকুম viewers, welcome to Shahnaz's Diary. তবে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমেই আমি এখানে মাঝারি সাইজের 3টা আলু নিয়েছি। প্রথমে খোসাটা সারিয়ে এরকম লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। তারপর সাইড থেকে আবারও লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিভাবে কেটে নিয়েছি। আপনারা ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য লম্বা স্লাইস করে আলু কেটে নেবেন। আমি আলুগুলোকে কেটে নিয়ে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলোর উপর 1 চা চামচ লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর এগুলোকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বা হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। এবার একটা স্ট্রেনার নিয়ে বাটির উপর 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এতে করে আলু গা থেকে পানি ঝরিয়ে যাবে। তারপর রাইস কুকারে গরম পানি করে একটা স্ট্রেনারে আলুগুলো দিয়ে দেবো। আমি আলুগুলোকে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব। এরপর আলুগুলোর উপর ভাপ উঠে আসলে আমি 2 মিনিট পর নামিয়ে নেব। এইগুলো বেশি ভাপিয়ে নেওয়ার দরকার নাই, বেশি সিদ্ধ হয়ে গেলে আলুগুলো আর ক্রিস্পি হবে না। এই পর্যায়ে আমি হাফ চা চামচ লবণ অ্যাড করে দেব। 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব। 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এ পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ চালের গুঁড়া। এবার আমি একটা চামচের সাহায্যে আলুগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে ভাপ দেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা করে একটা বক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন বেশ কিছুদিনের জন্য। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলো দিয়ে দেবো। এই সময় চুলার আঁচ হাই টু মিডিয়ামে রাখতে হবে। আমি 4 থেকে 5 মিনিটের জন্য ভেজে নেব। এর চাইতে বেশি ভাজলে পুড়ে যাবে। ভাজা হয়ে গেলে এবার আমি একটা পাত্রে উঠিয়ে নেব। দেখে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। এটা বাচ্চাদের বিকেলে নাস্তা হিসেবে দিতে পারেন। বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন এই ফ্রেঞ্চ ফ্রাইটা। তৈরি হয়ে গেল মজাদার ফ্রেঞ্চ ফ্রাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।